তিন পিস গরু দেখাবো, মাথা নষ্ট গরু। গরুগুলার যে বাচ্চাকালে যে এত সুন্দর যে উলান পালানের যে জায়গা আছে, নেপেল আছে, ঠিক আছে, একটা দর্শক কিন্তু ভিডিওতে সুন্দরভাবে দেখতে পারে না, এজন্য ভিডিও শুরুতে দিয়ে দিলাম। এই যে গরুগুলো দেখেন, একটা যে আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য সেগুলো আছে কিনা প্রত্যেকটা গরুর ভেতরে আজকে সুন্দর করে দর্শকদের দেখাবেন। তিনটা গরু, তিনটা গরু জাত মানে সেরা এবং মাথা নষ্ট কালেকশন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই,
রনি ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পোশটের পূর্ব পাশেই। দর্শকদের উদ্দেশ্যে আজকে তিনটা বকনা নিয়ে আসছি ভাই। তিনটা বকনা, দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে। দর্শকদের আজকে তিনটা গরু দেখাবো। যে একটা দর্শক নতুন কোনো খামার করতে হলে পারে যে এই তিনটা গরু দিয়ে যদি শুরু করে তা আল্লাহর রহমতে তার খামার কোনোদিন লস হবে না। খুবই জাতমান, খুবই হাই পার্সেন্টের তিনটা বকনা দর্শকদের দেখান ভাই।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখান।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়স?
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই। এটা আসলে আমাদের বাংলাদেশি রেড ফ্রিজিয়ান, কারণ বর্ডার ক্রস করে কোনো গরু বর্তমান দুই হাজার চব্বিশ পঁচিশে কোনো বকনা বাচ্চাই ঢুকে নাই, ঠিক আছে।
আচ্ছা
ইন্ডিয়ান বলে কোনো লাভ নাই, আমার বাংলাদেশি একটা রেড ফ্রিজিয়ান। এটার উলান পালানের জায়গা এবং জাতমানের পশমগুলা দেখেন যে এরকম কোনো পশম যে রেড ফ্রিজিয়ানের গরুর হয় কিনা সচরাচর, যে এরকম সিল্কি পশম। আর দ্বিতীয়ত কথা হলো কি যে এটাই যদি অন্য কোনো খামারে, বড় খামারে থাকতো তো মনে করেন যে এটা ইন্ডিয়ান বলতে বলতে মুখের ফেনা তুলে ফেলতো, কিন্তু আসলে মূলত বাংলাদেশি গরু, এর বীজটা বাইরের বীজ, ঠিক আছে, এর বীজটা বাইরের বীজ।
আচ্ছা,
এই গরুটা সুন্দর করে দেখান যে এর লেজের শেপটা কি এবং এই গরুটার উলান পালানের জায়গাটা দেখান ভাই, যে এক আঙ্গুল করে নিপেল আছে, চারটা নিপেল এক আঙ্গুল করে, এবং হিউজ পরিমাণ জায়গা আছে যে দর্শক দেখে নিবে গরু।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছেন, বাচ্চা হিসাবে অনেক ভালো জায়গা, বাচ্চাটা ঠিক আছে।
একটা জিনিস যে রনি ডেয়ারি ফার্মে গরু কিনতে হলে গরুর জাতমান কোয়ালিটির পরে টাকা দিতে হবে, গরু দেখি টাকা না, গরুর জাতমানের পর টাকা।
অপর পাশ থেকে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা। রনি ভাই, তাহলে বয়সটা কেমন হতে পারে এটা?
এটার বয়স আছে আপনার আট মাসের মতো বয়স আছে, ঠিক আছে। গরুটুকু দেখান যে একটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান, খুব জাত বাচ্চা, হাই পার্সেন্টের, এখনো দুধের পশমই চেঞ্জ হয় না এই গরুটার। গরুটা থেকে অনায়াসে খুব ভালো দুধ আসবে এই গরুটা থেকে, আশা করতে পারবে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাই?
আমার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এই তিনটার একটা প্যাকেজ আছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস ভাই।
এটা কি লট হিসাবে দাম পড়বে না সিঙ্গেল নিলেও?
হ্যাঁ, লট। যদি দর্শক এটা সিঙ্গেললি নেয় তাহলে এটা কিন্তু দামটা ভিন্ন হবে, আমার সাথে দর কথা বলে দরদাম করে নিতে হবে। আর যদি দর্শক যদি লটে যদি নেয় তাহলে লটে দাম পড়বে সাতষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, এক দুই তিন এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে সাতষট্টি হাজার
সাতষট্টি হাজার পাঁচশো ভাই।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, সাতষট্টি হাজার পাঁচশো টাকা। এই গরুটা যদি রেডি বানায় তাও অনেক টাকা লাগ পারে, যদি দোয়াল হয় তাও এটা অনেক টাকার মূল্য, কারণ গরুটার যে জাত এবং যে কোয়ালিটি, এটাতে দুধের ভালো একটা আশা আছে, লসের কোনো জায়গা নাই এই গরুগুলার ভিতর থেকে ইনশাল্লাহ।
এটা দেখলেন, এটা দেখলেন এক নম্বর বাচ্চা। চলুন আমরা পরবর্তী দুই নম্বর আর তিন নম্বর বাচ্চাটা দেখি।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা
এটাও একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটাকে দর্শকদের দেখান যে একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা। বাচ্চাটার মাথাটুকু দেখেন, ছোট্ট একটা ফুটবলের মতো মাথা, কানটা দেখেন খরগোশের কানের মতো খাড়া, গলাতে কোনো কম্বল নাই এবং লেজটা দেখেন হাঁটু থেকে ছয় আঙ্গুল উপরে লেজ আছে, ঠিক আছে। একটা আদর্শ যে গাভীর যে বাচ্চা, এই বাচ্চাটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, সেটা আগে দর্শকদের সুন্দর করে দেখান ভাই।
দেখি একটু ওলান পালানটা।
হ্যাঁ, এটার উলানটা দেখা দেন দর্শকদের, নিপুল চারটা কেমন আছে দেখাই দেন দর্শকদের। এই দেখেন ভাই,
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে।
যেটা আঙ্গুর ফলের থুকা, ঠিক আছে। এবং এই দেখেন জায়গা দেখেন, ছোট বাচ্চা হিসাবে উলান পালানের নিপুল গুলা জায়গাগুলা যথেষ্ট সুন্দর। এবং
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার আনুমানিক সাড়ে সাত থেকে আট মাস বয়স আছে ভাই।
সাড়ে সাত থেকে আট মাস।
হ্যাঁ, সাড়ে সাত থেকে আট মাস। পেছনে দাঁড়ানোটা দেখান এবং লেজটা দেখান, সম্পূর্ণ বাচ্চাটা সুন্দরভাবে দেখাবেন যেন একটা দর্শক ভালো এবং খারাপ উভয়ে যেন জাস্টিফাই করতে পারে, করতে পারে দেখে সেটা বুঝতে পারে, সেভাবে দর্শকদের দেখাবেন।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন এক দুই তিন এই বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, আর যদি সিঙ্গেললি নেয় তাহলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাকে নিতে হবে।
এটা দেখছেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা।
তিন নম্বর এই বকনা বাচ্চাটা ভাই আট মাসের মতো বয়স আছে, একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। এটা আপনার এসিআই বীজের একটা বাচ্চা। বাচ্চাটা সুন্দর করে দেখান, যে গলাতে কোনো কম্বল নাই, এই যে ঠোঁটটুকু দেখান, ঠিক আছে। মাথাটা দেখান কত ছোট্ট মাথা, এবং শিংয়ের কলি বাড়াইছে, বুঝলেন? তার মানে এটি হচ্ছে আপনার যোগীমন্ডি, এর এটুকু শিং হবে, এর উপরে শিংই হবে না কোনোদিন। এই শিংটা আবার লড়ে কিন্তু ভাই, বুঝলেন? এইগুলো দর্শকের আগে জাস্টিফাই করে দেখতে হবে যে দাম কেন বেশি চাই, অবশ্যই কারণ আছে, যে খারাপ ভালো তো অবশ্যই পার্থক্য আছে। তো আমার কথা হলো যে এরম একটা জাতমানের বাচ্চা যদি অন্য কোনো খামারে, যদি এটা বড় কোনো খামারে থাকতো, ঠিক আছে, তাহলে পরে মনে করেন যে এই বাচ্চাটার যে দাম চাইতো, কিন্তু আজকে দর্শকদের যে বাচ্চাটা দিছি মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে, এটার উলান পালান একটু দেখা দেন ভাই দর্শকদের, দেখান। এ দেখেন কি জায়গা দেখেন, এইগুলো লবাট, এই দেখেন এত পাতলা জায়গা, এবং লেজটা দেখান দর্শকদের।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, আট মাস প্লাস মাইনাস। গরুটা কি নাই, একটা দর্শক সরজমিনে না আসলে কিন্তু আসলে ভাই ভিডিওতে অতটা সৌন্দর্য বুঝতে পারবে না এই গরু, এর যে সৌন্দর্যটা আছে। এবং এই গরুটা যে মা, এর মায়ের যে যে হাইট, এর মায়ের গা বডিতে মাংস ছিল হচ্ছে সাড়ে নয় মণ। তাহলে এই বাচ্চাটা ফিউচারে আমরা একটা আশা রাখছি যে এটা ওর মার মার মতোটা হাইট হবে গরুটা, বুঝতে পারছেন? তাহলে এই গরুতে লসের জায়গা কোন জায়গায় আছে এগুলো আমরা মনে করেন যে ডকুমেন্টস করে দিতে পারবো দর্শকদের। একটা কথা বলি,
বন্ধুরা, আপনারা শুনেছেন যে এক দুই তিন এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা। যদি সিঙ্গেল নেয় তাহলে কিন্তু ভাই দামটা ভিন্ন হবে, মোবাইলের আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, এটা দেখলেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি তিনটা বকনা বাচ্চা দেখাইছি ভাই, আমি দুধ বিক্রি করি নাই, আমি জাত বাচ্চা বিক্রি করছি। একটা দর্শক এটা দুধ হিসাব করি না, এটা জাত হিসাবে নিতে হবে যে আল্লাহ যদি চায় ভালো কিছু ইনশাল্লাহ তিনটা গরুতে যথেষ্ট পরিমাণ দুধ হবে। আর এই জাতীয় গরু যদি প্রেগনেন্ট না হয়, যদি রেডি পর্যন্ত বানাইতে পারে, আল্লাহর রহমতে সেই খামারেরও লভ্যাংশ বাড়াবে যদি তাকে হায়াতে বাঁচা রাখে। তো আমার কথা হলো যে আমার জিনিস আমরা ভালো বলি, প্রত্যেকটা খামারই প্রত্যেকটা খামারের গরুই ভালো বলবে, কেউ খারাপ বলবে না। এর মাঝখান থেকে দর্শকের জাস্টিফাই করে দেখে নিতে হবে যে দাম বেশি হলে যে আহামরি তা না, জিনিস যেমন কোয়ালিটির মানসম্মত তেমন দাম হবে। এগুলো জাস্টিফাই করে দেখে শুনে বুঝে যদি দর্শক গরু সংগ্রহ করে ইনশাল্লাহ কোনোদিনই লস হবে না। আর আমি দর্শকদের একটা কথাই বলবো যে গরু যেখান থেকে দর্শক কিনুক, গরুগুলো সুন্দর করে জাস্টিফাই করে দেখে শুনে কিনুক। কারণ একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা এবং একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা কোনোদিনই কম টাকায় আশা করা এটা বোকামো ছাড়া কিছু না। কারণ জাতমান পার্সেন্টেজের বাচ্চা, এটার মূল্য দিতে হবে দর্শকদের।
রনি ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।